সন্তানই হলো আমার মূল টার্গেট। আমার সেই সন্তানকে আমি কিভাবে মানুষ করতেছি, তাকে কিভাবে গড়ে তুলতেছি, এই বিষয়ে তো আমাদের অবশ্যই চিন্তা ভাবনা করা দরকার। আপনারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদের সন্তানদেরকে, আপনাদের মেয়েদেরকে, যেই মেয়ে প্রত্যেক বাবার কাছে রাজকন্যা, যেই মেয়েগুলো প্রত্যেক বাবার কলিজার টুকরা, সেই মেয়েদেরকে এই তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসায় পড়তে দিয়েছে। যেই মেয়েকে আপনি সবসময় কোলের কাছে করে রাখতেন, তাকে দূরে রেখেছেন, এক প্রতিষ্ঠানে ভর্তি করে দিয়েছে। তো আমি আপনি অভিভাবক হিসাবে শুধু কি আমাদের দায়িত্ব এতটুকুই যে সন্তানকে কোনো এক প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া, তার পরবর্তীতে কি হবে, আমার সন্তান সেই প্রতিষ্ঠানে পড়ে আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে কিনা, সেই প্রতিষ্ঠানের অবস্থাটা কেমন, সেখানে লেখাপড়া হয় কিনা, সেখানে আদব আখলাক শিক্ষা দেওয়া হয় কিনা, আমার মেয়ে কতটুকু আদব আখলাক শিখলো, আমার মেয়ের লেখাপড়া কতটুকু অগ্রগতি হলো, এই বিষয়গুলো নিয়ে তো আমাদের প্রত্যেক অভিভাবকের সর্বক্ষণ ভাবা দরকার। শুধু প্রতিষ্ঠানে ভর্তি করে দিবেন আর আমরা বড় আশা নিয়ে বাড়িতে বসে থাকবো, আমাদের ছেলে মেয়ে হাফেজ আলেম হয়ে যাবে, না, এত সহজ বিষয়, এত সহজ বিষয়। আমাদের একটা বিষয় খুব ভালোভাবে স্মরণ রাখতে হবে, আমার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ হবে তার ছয় বছর বয়স থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর বয়সের মধ্যে। বিষয়টি আমরা খুব ভালোভাবে আবার জেনে নিই। আমার সন্তানের ভবিষ্যৎ নির্ধারিত হবে তার ছয় বছর বয়স থেকে চোদ্দ পনেরো বছর বয়সের মধ্যে। এই ছয় থেকে চোদ্দ পনেরো বছর বয়সের মধ্যে আমি আমার সন্তানকে যেভাবে গড়ে উঠাবো, আমার সন্তান ঠিক সেইভাবেই গড়ে উঠবে।
যখন আপনার সন্তানের বয়স ষোলো, আঠারো, বিশ বছর হয়ে গেল, তখন আপনি হাজারো চেষ্টা করলে আপনার এই সন্তানকে আপনার মনের মতো সন্তান বানাইতে পারবেন না। তখন সে আপনার কন্ট্রোলের বাহিরে চলে যাবে, সে তার চিন্তা শক্তি অনুযায়ী চলবে, সে কোন পথে যাবে সেটা সে নিজেই নির্ধারণ করবে। তখন আমি আপনি অভিভাবক, আমাদের কথার কোনো গুরুত্ব থাকবে না। তো আমরা আমাদের সন্তানদেরকে তো এই ছয় সাত বছর বয়সেই স্কুলে অথবা মাদ্রাসায় ভর্তি করিয়ে দেই। তো যেই স্কুলে বা যেই মাদ্রাসায় আমার সন্তানকে ভর্তি করিয়ে দিয়ে আসলাম আমি, সেই মাদ্রাসার অবস্থাটা কেমন, সেখানে লেখাপড়া হয় কিনা, সেখানে লেখাপড়ার কতটুকু অগ্রগতি, সেই মাদ্রাসার টিচাররা ঠিক মতো ক্লাস করে কিনা, আমার মেয়ে আমার ছেলে কতটুকু অগ্রসর হলো, এই চোদ্দ পনেরো বছর, ছয় থেকে চোদ্দ পনেরো বছর এই বয়সের মধ্যে আমাদের প্রত্যেক অভিভাবকের সব সময় এই বিষয়টা চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, আল্লাহ তাআলা আমাদের বড় নিয়ামত সন্তান দান করেছেন, কিন্তু তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করা নিয়ে আমরা ততটা ফিকির করি না। যারা স্কুলে পড়ায় আমরা তারা ধারণা করি স্কুলে ভর্তি করে দিয়েছি এইটাই যথেষ্ট। যারা মাদ্রাসায় পড়ায় আমরা ধারণা করি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি এইটাই যথেষ্ট, সে একে একাই সবকিছু গড়ে নিবে। না, আমার আপনার সন্তান একে একা কখনো গড়তে পারবে না। এবং যদি কোনো প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দেন, যত নামি দামি সুনাম সুখ্যাতি প্রতিষ্ঠান হোক না কেন, আমি অভিভাবক যদি সঠিক মতো আমার সন্তানকে গার্ড না দিতে পারি, এই দামি প্রতিষ্ঠানে সুনাম সুখ্যাতিওয়ালা প্রতিষ্ঠানে ভর্তি করার পরও আমাদের ছেলে মেয়ে অগ্রসর অগ্রগতি হতে পারবে না। প্রত্যেকটা সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ হবে দুই পক্ষের পরিপূর্ণ মেহনতের মাধ্যমে। একটা হলো প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিপূর্ণ ব্যবস্থাপনা থাকতে হবে, অভিভাবকদের পক্ষ থেকে পরিপূর্ণ তদারকি থাকতে হবে। এই দুইটার কোনো একটার মধ্যে যদি কমতি থাকে তাহলে ওই সন্তান কখনো সঠিকভাবে গড়ে উঠতে পারবে না।
তো যেহেতু আমাদের সন্তানই আমাদের মূল টার্গেট, তাদের ভবিষ্যৎ নিয়েই আমরা এখানে একত্রিত হয়েছি, এই জন্য আমি মনে করব আজকের আমাদের এই দিনটা, এখানে যে সময়টা আমি ব্যয় করতেছি, আমার ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমি এখানে ব্যয় করে গেলাম। এখন আমার গুরুত্বপূর্ণ কাজের জন্য অনেক সময় কষ্ট সহ্য করতে হয়, রোদ বৃষ্টি অপেক্ষা করে চলতে হয়, ঘাম ঝরাতে হয়। এই জন্য আমি আমাদের অভিভাবকদের বলবো, এখানে হয়তো আপনাদের একটু কষ্ট অনুভব হচ্ছে, প্রচন্ড গরম পড়তেছে, আমরা একটু ধৈর্য সহকারে এখানে বসে থাকব এবং অল্প সময়ের মধ্যেই আমাদের অনুষ্ঠান শেষ করে দেব। তো ফলাফল প্রকাশ করা হবে, পুরস্কার প্রদান করা হবে। তার পূর্বে আমাদের সম্মানিত মেহমানগণ সংক্ষেপে আপনাদের সাথে দু একটি বিষয় নিয়ে আলোচনা করবে।